পক্ষে যতটা করা অতটা সম্ভব। এখানে আপনারা বলেন যে আড়িয়াল বিলের যেন যে একটা যে বৈচিত্র্য, এইটা যেন কোনো অবস্থায় নষ্ট না হয়, এদিকে আমরা চেষ্টা করব। এই যে আপনাদের যে ছোটোখাটো দুই একটা সমস্যা আছে, এটা আমরা অবশ্যই সমাধান করে দেব। আর ওই যে একটা বলছেন যে একটা খালের একটু খননের দরকার আছে, ওইটা করে দিব। আর আপনারা চাইছেন যে এখানে একটা পোস্ট করে দেওয়ার জন্য, ওইটা আমরা করে দেব। এইগুলি ক্ষেত্রে ভেকুটা তো ধরেন আপনারা লোকালরা যারা দিচ্ছে তাদের ক্ষেত্রে একটা অ্যাকশন নিতে হবে। এখানে যেন কোনো অবস্থা যেন ভেকু দিয়ে মাটি না কাটতে পারে। এটা ভেকু ইয়ে পারমিশনও মনে হয় একটা লাগে নাকি আপনার থেকে, নাকি?
স্যার, এটা অবৈধ যেগুলো আমরা চেষ্টা করছি স্যার।
যেগুলি অবৈধ আছে এইগুলির অবশ্যই আমরা সরাই দিব। ওটা আপনাদের ক্ষেত্রে আরেকটা হলো সুখবর, আমরা এখানে আপনাকে ছোট ছোট দুইটা কোল্ড স্টোর করে দিব, যেন এই সবজি এবং ই রাখতে হয়।
আলু আলু।
আমার কৃষি সচিব এখানে আছেন, এটা 5 টনের 5 টনের দুইটা এই বছরের ভিতরে করে দেবো। আগামীবার যেন আপনারা সবজি ধরে রাখতে পারেন।
কারখানা।
শোনেন, সরকারি কলকারখানা দেখে নেবেন ওখানে দুর্নীতি শুরু হয়ে যাবে। প্রাইভেট সেক্টরে শুরু হোক, আপনারা খালি দোয়া করেন দুর্নীতিটা বন্ধ করা যায় কিনা। দুর্নীতিটা যদি বন্ধ করা যায়, দেশ দেখবেন কলকল করে আগে চলে যাবে।